আমি বলবো সেই প্রার্থীকে জামানত জব্দ করে দিতে হবে। আপনারা জানেন আমরা 2019 সালে এই ক্যানিং পূর্ব বিধানসভা থেকে আমাদের 15টা অঞ্চল ছিল, 15টা অঞ্চল থেকে আমরা প্রতিমাদিকে 1,72,000 ভোটের লিড দিয়েছিলাম। আরো অনেক অনেক হচ্ছে প্রতিশ্রুতি দিয়েছিল, বলেছিল 2 কোটি ছেলের চাকরি দেবো, একটা ছেলেরও চাকরি তা উনি দেয়নি। ইনি একজন ভাওতাবাজ, ইনি একজন দাঙ্গাবাজ, ইনি একজন ফ্রেববাজ। আপনারা জানেন তিনি আজকে দেশ চালাচ্ছে, ফের নির্বাচন এসছে, তানারও প্রার্থী মনে হয় এখানে আমাদের এখানে হয়েছে। আমি বলবো সেই প্রার্থীকে জামানত জব্দ করে দিতে হবে। আপনারা জানেন আমরা 2019 সালে এই ক্যানিং পূর্ব বিধানসভা থেকে আমাদের 15টা অঞ্চল ছিল, 15টা অঞ্চল থেকে আমরা প্রতিমাদিকে 1,72,000 ভোটের লিড দিয়েছিলাম। আমরা এবারে বলবো এইটা আমাদের বাড়িয়ে 2 লক্ষ পার করতে হবে, আমরা পারবো তো? আপনারা জানেন লোকসভা নির্বাচন এলে অনেক সময় দেখা যায় অনেক বহিরাগতরা এসে বলে আমাদের ভোট দেন, আমরা এখানে অনেক কিছু করে দেব, কিন্তু ভোট নেওয়ার পরে তারা, আমাদের কিছু মানুষ আছে তাদের ভোট দিয়ে ফেলে, ভোট নেওয়ার পরে তাদের আর থেকে খুঁজে পাওয়া যায় না। আজকে সারা ভারতবর্ষে আপনারা জানেন যিনি হচ্ছে দেশ চালাচ্ছে সে মোদী, তিনি একজন ভাওতাবাজ, তিনি কোনোদিন কোনো কথা দিয়ে আজ পর্যন্ত সেই কাজটা করেনি। আপনারা দেখেছিলেন 2014 সালে যখন উনি ভোটে দাঁড়ায়, ওনার নির্বাচনী ইশতেহারে ছিল যদি আমি কোনোদিন ক্ষমতায় আসতে পারি আমি ফ্রি ব্যালেন্সে 15 লক্ষ করে টাকা প্রত্যেক মানুষের অ্যাকাউন্টে দেব। এটা হচ্ছে একটা ভাওতা। দ্বিতীয় ভাওতা বলেছিল যে আমি ক্ষমতায় আসতে পারলে ফ্রি ব্যালেন্সে গ্যাস দেবো, ফ্রি গ্যাস দেব। তখন কিন্তু আপনারা দেখেছিলেন গ্যাসের দাম ছিল মাত্র 400 টাকা। এখন বর্তমান সেই গ্যাসের দাম এখন 1150 থেকে 1200 টাকা। শুধু আর ওই নয়, আরো অনেক অনেক হচ্ছে প্রতিশ্রুতি দিয়েছিল, বলেছিল 2 কোটি ছেলের চাকরি দেবো, একটা ছেলেরও চাকরি তা উনি দেয়নি। ইনি একজন ভাওতাবাজ, ইনি একজন দাঙ্গাবাজ, ইনি একজন ফ্রেববাজ। আপনারা জানেন তিনি আজকে দেশ চালাচ্ছে, ফের নির্বাচন এসছে, তানারও প্রার্থী মনে হয় এখানে আমাদের এখানে হয়েছে। আমি বলবো সেই প্রার্থীকে জামানত জব্দ করে দিতে হবে। আপনারা জানেন আমরা উনিশ সালে এই ক্যানিং পূর্ব বিধানসভা থেকে আমাদের 15টা অঞ্চল ছিল, 15টা অঞ্চল থেকে আমরা প্রতিমাদিকে 1,72,000 ভোটের লিড দিয়েছিলাম। আমরা এবারে বলবো এইটা আমাদের বাড়িয়ে 2 লক্ষ পার করতে হবে। আমরা পারবো তো? সেই দিকে লক্ষ্য করে আপনারা আজকে সবাই ফিরে যাবেন। ফিরে গিয়ে আমাদের যে দিদির উন্নয়ন, এই উন্নয়নের কথাগুলো মানুষকে বলবেন। আমাদের হচ্ছে শওকত মোল্লা, আমাদের ক্যানিং পূর্ব বিধানসভায় শওকত মোল্লার যে উন্নয়ন, এই উন্নয়নের কথাগুলো মানুষকে বলবেন। দেখবেন দুই একটা বিরোধী যারা আছে ও আস্তে আস্তে মানে ঘরে ঢুকে যাবে। তাই আমার বক্তব্য আমি বিস্তারিত করব না, আমার বক্তব্য আমি এইখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, শওকত মোল্লা জিন্দাবাদ। আমাদের প্রার্থী হচ্ছে প্রতিমা মণ্ডল জিন্দাবাদ।
আচ্ছা, ধন্যবাদ মোক্তার ভাইকে। আমরা দেখছি নারায়ণ।